Good morning বন্ধুরা, welcome back to my new blog. তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটা জমজমাট হবে, তো সাথেই থাকেন, পাশেই থাকেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে তোমরা কি করো? বৌদি মাছ কাটতেছে, আমিও মাংস কাটবো এখন। অনেক মাছ পাইছে আজকে বৌদি, না?
হুম।
সব পুঁটি মাছ।
হুম, পুঁটি মাছই বেশি।
চুলকাই মুরগি চুলকাই। এটা কি আবার?
দর্শক বন্ধুরা দেখেন, এই যে দেশি মোরগ নিয়ে আসছি, এটা এখন কাটাকুটি হবে, কেটে রান্না হবে। আজকে দেশি মুরগির ঝোল হবে। এ কে কে খাবে? হুম,
মশলা দিয়ে আর দিয়ে।
ওটা হচ্ছে পাকনা।
আর এইটা কি?
ওটাও পাকনা, দুটো পাকনা, দুটো পা।
আমি খাইয়া নেবো পাকনা।
পাকনা খাবা?
হ্যাঁ, এই পাকনা তোরে ছিল না আমি।
এটা হচ্ছে একদম অরিজিনাল দেশি মোরগ।
এটা কি? এইটা কি?
ওটা হচ্ছে ওটারে কয় বইল, বইল কয় না বৌদি?
ও আলো বেরিয়েছে। এই টানা।
তো বন্ধুরা আপনারা সাথেই থাকেন, আর দেখা হচ্ছে রান্না করার সময়। এটা আমি রেডি করি, সবকিছু কমপ্লিট করে আসতেছি পরে।
এইটা কি?
ওটা হচ্ছে লেজ।
বেশ খাবো।
হুম।
বেশ খাতাই।
তো বন্ধুরা চলে আসছি রান্নার কাছে। আজকে রান্নার আইটেম হবে মাংস, দেশি মোরগ আর হচ্ছে হলো বেগুন ভাজি। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দেই। তেল গরম হয়ে গেছে, আমি এখন বেগুন দিয়ে দেবো একে একে। বন্ধুরা এই যে দেশি মুরগির মাংস, আলু কেটে রেখে দিয়েছি গামলার উপরে। এখন আমি মাংসটা মাখাই নেব। ওদিকে বেগুন ভাজি হইতে থাক, আমি এই ফাঁকে মাংসটা মাখাই নিই। সব বাটা মশলা দিয়ে রান্না করব। তো পেঁয়াজ বাটা দিয়ে দিছি, এটা হচ্ছে রসুন বাটা, এটা হচ্ছে জিরা ধনিয়া, এটা হচ্ছে আদা। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হাত দিয়েই মাখবো, হলুদ। দুই প্রকারের তেল দেবো, সরিষার তেল আর হচ্ছে সয়াবিনের তেল। তো সরিষার তেল দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো আমি মাংসটা মাখাইনি, মাংস মাখানো কমপ্লিট।
দেখেন বন্ধুরা, বেগুন ভাজিটা কত চমৎকার লাগতেছে দেখতে।
বন্ধুরা, বেগুন ভেজে হয়ে গেছে, আমি এখন মাংসটা রান্না করব। তো এখন কড়াইতে তেল দিয়ে দেবো, কিছু সাদা তেলও দিয়ে দেবো, মানে সয়াবিনের তেল। দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা তেজপাতা, দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরা। তেল গরম হয়ে গেছে, আমি এখন মাংসটা দিয়ে দিই। তো আমি এখন ঢেকে দিচ্ছি। কয়েকটা রসুনের গোটা দিয়ে দিচ্ছি, আর একটা দেবো আস্ত রসুন। তো বন্ধুরা, সুন্দর করে কষাই নিচ্ছি মাংসটা। আমি এখন জল দিয়ে দেবো, গামলা দেওয়া জলটা দিয়ে দিই।
আমি এখন এই পর্যায়ে একটু লেবুর রস দিয়ে দেবো। এই যে দেশি লেবুর গাছের লেবু, একটু রসটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে দেশি মোরগ এর মাংসটা তো অনেক শক্ত হয়, আপনারা জানেন। তো লেবুর রস দিলাম, এতে যদি একটু নরম নরম হয়, মানে নরম হওয়ার জন্য লেবুর রসটা দিলাম। তো আমি এখন গোলমরিচ আর দারুচিনি বাটা এটা দিয়ে নামাই নেব। মাংস হয়ে গেছে। মাংস রান্না কমপ্লিট, কড়াইতে রেখে দিয়েছি, একটু ঠান্ডা হওয়ার পরে নামাই নেব।
তো বন্ধুরা, এই যে চলে আসছি, খেতে বসে পড়ছি। এই যে ভাত, এই যে মাংস নিছি বাটিতে। আজকের আইটেম তো বললামই, বেগুন ভাজি আর হচ্ছে হলো দেশি মোরগের মাংস। বেগুন ভাজির সাথে লেবুও নিছি। তো এখন খাওয়া দাওয়া শুরু করি, তো সাথেই থাকেন আর চলে আসেন খেতে। এই যে লেবু, লেবু দিয়ে খাইতেছি, বেগুন ভাজি দিয়ে মজাই লাগতেছে। ও বেড়ে আগে খাওয়াই নিছি, আর এখন আমি খাইতেছি। আর আরো হেরে ওদিকে বাটি করতে করে মাংস দিয়ে এসছি ওদের ঘরে। দারুণ টেস্ট বেগুনটার, অনেক মজা করে খাইতেছি।
বেগুন ভাজিটা এত মজা হয়েছে বন্ধুরা, অনেকগুলো ভাত খেয়ে ফেললাম শুধু বেগুন ভাজি দিয়ে।
বেগুন ভাজি দিয়ে খাওয়া শেষ, এখন মাংস দিয়ে খেয়ে দেখি কেমন রান্না করলাম দেশি মোরগের মাংস। তো নিয়ে নিচ্ছি। এই যেটা হচ্ছে আমার সেই রসুন। এই যে হচ্ছে রসুনের কোয়াগুলো, গোটাও দিছিলাম কোয়াও দিছিলাম। সুন্দর চাপ দিলে দেখছেন বের হয়ে যাচ্ছে। আর এটা ফেলে দেবো। দেশি মোরগের মাংস এটা তো আর বলা লাগে না, সেই স্বাদ হয়েছে খাইতে। একটু লেবু দেওয়াতে মাংসটা সুন্দর ছুলে আসতেছে একদম। আর দেখেন সুন্দর একদম গলে গেছে। মানে তো দেশি মোরগের মাংস তো মানে প্রচন্ড শক্ত। মাংসটা সুন্দর নরম হয়েছে লেবুর রস দেওয়াতে, সেই টেস্ট। এমনিতেই তো পোলট্রি খাই না, পোলট্রির মাংস আমার কাছে ভালো লাগে না। দেশি হাঁস মুরগি এগুলো একটু খাই। দেশি হাঁস মুরগির মাংসতে একটু ভক্তিও আসে, পোলট্রিতে মোটেই ভক্তি আসে না। খাবো কেমনি? আজকে দুটো আইটেমই মজার হয়েছে, বেগুন ভাজিটাও সেই। দেখছেন মাংসটা সুন্দর একদম নরম হয়ে গেছে লেবুটা দেওয়াতে। নয়তো হাড় থেকে টেনেও ছুটাইতে পারতাম না। আর এখন একটু চাপ দিলেই আলগা হয়ে যাচ্ছে হাড় থেকে। তো বন্ধুরা আমি খাইতে থাকি, ভিডিও আর বড় করবো না। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, tata.